বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ জাকির মোল্লা অনেক ধান চাষ করেছে, আমরা তার সাথে একটু কথা বলবো। জাকির ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই 2025 সালে কয় বিঘা জমিতে ধান চাষ করেছেন?
3 বিঘা।
3 বিঘা। কি কি ধান রোপণ করেছেন? সব তো এক ধান না, তাই না?
এই না, এক ধান না, এটা লাগাইছি ইস্পাহানী -৯
কি কি ধান রোপণ করেছেন? ইস্পাহানী -৯ হাইব্রিড, এটা মোটা না চিকুন?
হাইব্রিড মোটা এটা।
ইস্পাহানী 9
আর ইস্পাহানি 6 করেছি চিকুন।
মোটা, হ্যাঁ, ইস্পাহানি 6 চিকুন, তাই তো? আর এটা কত ইস্পাহানি?
ইস্পাহানী 9 এটা
ইস্পাহানী 9 আর ইস্পাহানি 6। ইস্পাহানি চিকুন, ইস্পাহানি 6 চিকুন আর ইস্পাহানী 9 আসছে মোটা, তাই তো?
6 হলো ওখান চিকুন।
মোটা দুটোই হাইব্রিড, তাই তো?
মোটা, হ্যাঁ, দুটাই হাইব্রিড।
চিকুনটা কি 28 ধানের মতো হয়?
28 ধানের মতো, একেবারে ফুল 28।
ও
বিড়ি 28 যেরকম, বিড়ি 28-এর মতো,
হ্যাঁ। ও, তো এবছর 3 বিঘা জমিতে ধান রোপণ করেছেন, আগের বছরের থেকে বেশি করেছেন না কম?
ওই একই রকম।
একই রকম না? তো কতদিন হয়েছে এই ধান লাগাইছেন?
এই 15 দিন কি হচ্ছে।
15 দিন টোটাল হচ্ছে না?
হ্যাঁ,
ও, তো মাশাল্লাহ, কি বুঝতেছেন আগের বছরের থেকে এবছর ভালো হবে ধান নাকি?
ভালো। গরম হঠাৎ করে গরম পড়ে গেছে তো, গরমের আবহাওয়া ধান আরো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। ও, তো আমরা
আর যদি একটু বৃষ্টি হয় এই সময় তাহলে আরো ভালো।
বৃষ্টি তো এবছর এখনো হয়নি, তাই তো?
না,
ফেব্রুয়ারি মাসের আজকে 13 তারিখ, এখনো বৃষ্টি দেখা যায়নি, তবে আবহাওয়া অনুযায়ী বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। তো এই 20 দিনের ভিতরে কয়বার সার দিছেন?
7 দিনই সার দেবই, সার নিয়ে আসি।
ও, 15 দিন না? 15 দিন রয়েছেন ধান।
হ্যাঁ, 15 দিন হয়েছে, 21 দিনই মাথায় সার দিতে হয় নিয়ম যেটা।
হ্যাঁ হ্যাঁ।
21 দিন না, তার আগেই দিয়ে দেবো, 2 4 দিন, 2 দিনই 3 দিনই।
হুম। ও, তা নতুন যারা কৃষক বা ধান চাষে আসতে চাচ্ছে তাদের জন্য কিছু বলার আছে কি আপনার? নতুন?
বলার আছে কি জান, আমি গতবার ইস্পাহানি 7 লাগাইলাম, এবার বাদ দিয়ে ইস্পাহানি ধানটাই লাগাচ্ছি।
হুম। হ্যাঁ।
ধান খাতিও ভালো, মানে পাকার পরে ঝরেও না।
হুম হুম হুম।
দেখা গেল একটু দেরিতে কাটলেও ধান যদি মেলা পাইকে যায় তাও ঝরে না।
হ্যাঁ,
এই দিকটা একটু সুবিধা আছে, ইস্পাহানি 6 ঝরে না, গাছ শুকোয় যাবে পুরো, কিন্তু একটা ধানও ঝরবে না।
সুবিধা আছে, ধান পেকে গেলে ধান ঝরে না, তাই তো? ও হ্যাঁ।
এই জন্যই তো এই ইস্পাহানি ধানটা খুব ভালো।
ও, দেখ, ইস্পাহানি এটা কি আমাকে বাংলাদেশি জাত,
হ্যাঁ, ইস্পাহানি বাংলাদেশি
কৃষি অফিসেতে এই করা আর কি, তাই তো?
না, কৃষি অফিসের তো না, কৃষি অফিসে ধান দেশে বাটা যা কৃষিতে সরকারি থেকে, সেগুলো হলো ইস্পাহানি 6।
তাহলে হ্যাঁ, ইস্পাহানি 6 দিয়েছে, তাই তো? ওটা চিকুন না মোটা?
হ্যাঁ, আর এইটা হলো চিকুন।
চিকুন, চিকুন ইস্পাহানি 6।
তো মূলত আমরা এই ডাঙা জমি করি তো, ডাঙা জমিতে চিকুন হয় না, মার খেয়ে যায়, এই জন্যই আমাকে মোটাটাই করা পড়ে।
হ্যাঁ। ও, মোটা হাইব্রিডটাই বেশি করে, তাই তো? ইস্পাহানী 9 যেটা মোটা,
হ্যাঁ, আর ওই ইস্পাহানি 6 ওইটা হলো ঘেরের ভিতর লাগাইছি।
ওই চিকুনটা, তাই তো?
হ্যাঁ, ওটা সরকারি বীজ।
ওটা সরকারি বীজ। সরকারি বীজ পাইছিলেন এবারে ভর্তুকি?
হ্যাঁ, পাইছি 2 কেজি, 2 কেজি, 2 কেজি।
কয় কেজি পাইছেন? 2 কেজি, তাই তো? আর কয়জন পাইছে আপনার সাথে?
আরও পাইছে, অনেকেই পাইছে আমাদের এলাকায়, মানে 50 জনের মধ্যে 25 30 জনই পাইছে।
হ্যাঁ, আমাদের সিদ্ধিপাশা ইউনিয়নে কত লোক পাইছে আনুমানিক আপনার ধারণা?
সিদ্ধিপাশা ইউনিয়নে তো অজস্র, ওই রকম হিসাব করা না।
অজস্র।
দুল গ্রামেই ধরেন পাইছে
হ্যাঁ, হ্যাঁ, 50 জন, 70 জন, তাহলে আমাদের 9টা ওয়ার্ড আছে, 7 নং 72 নাকি 720 জন বা 800 জনের মতো অ্যাভারেজ পাতি পারে, তাই তো?
60-70 জনের মতন। হ্যাঁ, 800 জনের মতন পাইছে। আর তারপরে অনেক লোক আছে যে ই করে না, তারাও ধান নিয়ে রাখে, ধান চাষ করে না।
মানে ধান চাষ করে না, কিন্তু ওই নাম দিয়ে নিয়ে রাখে, আর ওর জন্য অরিজিনাল কিছু কৃষক মাইর যায়, কিন্তু ধান পায় না, যেটা রে বলে আছে আত্মীয়করণ।
হ্যাঁ, নিয়ে কৃষক মাছ যায়। হ্যাঁ হ্যাঁ। হুম।
কৃষি অফিসার অনেক সময় আত্মীয়করণ বা কৃষি অফিসাররা না, কৃষি অফিসারকে
অনেকেই আইনে এই ধানই বিক্রি করেছে 300 টাকা করে প্যাকেট
ও যাকে কোনো জমি নেই চাষ করে না, তারা এই ধান নিয়ে আবার বিক্রি করেছে।
বিক্রি করেছে।
তা আসলে এগুলো ঠিক না, কৃষি অফিসাররাও তো ঠিক মতো সুষম পর্যায়ে কৃষকদের, প্রান্তিক কৃষকদের সেই বতুর্কিটা দিতে পারতেছে না, যার জন্য অনেক কৃষকের ক্ষোভ আছে, মন্তব্য আছে কৃষি অফিসারদের প্রতি। জাকির ভাই,
আর কৃষি অফিসাররা আমাকে আগে যে ছিল অলিয়ার ভাই, সে সবার মাঝখানে যা তো খবর নিত, আর নতুন যে হয়েছে সে তেমন একটা আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আমাদের এই যে অভয়নগর থানা উপজেলার যে কৃষি অফিসার, নাম কি জানো ওনার? হাফিজুর না, মোহাম্মদ হাফিজুর না কি একজন আছে নতুন, ওই যে হুজুর টাইপের, ইউনুস ভাই।
ওটে নাম মনে নেই। ও না, ইউনুস ইউনুস
ইউনুস ভাইয়ের ফোন নাম্বারটা ম্যানেজ করতে হবে, করে ডাকতে হবে, তার একটু কমপ্লেন দিতে হবে যে কি অরিজিনাল কিছু কৃষক আছে একদম অত্যন্ত গরিব মানুষ, তারা কিছু পাচ্ছে না, তেল সার বোতল কি এগুলো পাচ্ছে না।
মূলত হিসাব কি, আগে অলিয়ার ভাই ছিল আমাকে মাঠ পর্যায়ে ডাইকে সে আইসে, তারপরে ই করতো, মিটিং করতো, ডাইকে নিয়ে পরে কুটো পুঁততে হবে, কোন জায়গায় কি পুঁততে হবে।
হ্যাঁ, মিটিং করতো মাঝে মাঝে, তাই না? হ্যাঁ, হুম
এই যে আমি সব আগা পুঁতে দিচ্ছি, সব বুইতে আগা পোতা এইগুলো।
হুম হুম হুম, বুঝতে পারছি। এই যে বাঁশের আগা না, এই আগা পুতলে কি উপকার হয় ভাই ধানে?
হ্যাঁ, এই ফিঙ্গে বসবে, অন্যান্য পাখিগুলি বসবে, তাতে বসলি আরো পোকামাকড় খাবে, ধানের জন্য বিরাট উপকার পোকামাকড় খা।
হ্যাঁ, ও ধানের জন্য বিশাল উপকার, তাই তো?
হ্যাঁ,
এই ধান কতদিন বয়সে সেটকাতে হবে ভাই?
এই সার দিয়েই চাটকানো শুরু করবো।
ও, সার দিয়েই সেটকাতে হবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ,
পরবর্তী কোনো এক ভিডিও আপনার সাথে কথা হবে। ভালো থাকুন। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।